নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি কাকে নিয়ে করব? না না আদার দেন আমাদের হাওড়া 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 শিয়ালদা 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 চাই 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 চাই, বুঝতে পেরেছো? বুঝে নাও। আচ্ছা, এই একটা কালকে আমার কমেন্ট বক্সে একটা নতুন নাম পেয়েছি। আমার এক ভিউয়ার্স, এক ভালোবাসার ভিউয়ার্স সেই নামটা দিয়েছে। কি বলো তো? দেখো, আমি কিন্তু দিইনি, আমাকে সেই ভিউয়ার্স মানে তাকে দেখে যেটা মনে হয়, মনে হয়েছে সেটাই সে বলেছে, শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি। তো চলো, তো শিম্পাঞ্জিকে নিয়েই বলি আজকে। তো শিম্পাঞ্জি সকালবেলা একটা ভিডিও দিয়েছে, কাকে নিয়ে? আমাদের ধরিত্রীকে নিয়ে। হ্যাঁ, ধরিত্রী গালিগালাজ করে। ধরিত্রী একটা ভিডিও আগের দিন করেছিল ব্ল্যাক স্ক্রিন করে, যে ও ওয়াইটি ছেড়ে দিচ্ছে। আর ভেবেছিল শিম্পাঞ্জি ভেবেছিল হাওড়া শিয়ালদারকে, বুঝতে পেরেছো? হাওড়া থেকে শিয়ালদা মাসি চায় বিক্রেতা, হাই চাই চাই চাই, হাওড়া শিয়ালদা থেকে চায় নিতে নিতে একদম চলে যায় ওই খালপাড়ে, বুঝতে পেরেছো? খালপাড়ে। তো যাই হোক, খালপাড়ে একটা চায়ের দোকান আছে, তোমাদের বলেছি। হ্যাঁ, সেই একটা টি স্টল বলেছিলাম না, সেই টি স্টলে ও দমদম ইয়ে থেকে, সরি, ওই হাওড়া শিয়ালদা থেকে চায় নিয়ে নিয়ে বিক্রি করতে করতে চলে যায় দমদমে। খালপাড়ে একটা ইয়ে আছে, টি স্টল আছে সেইখানে। তো এই সারাদিন চা বিক্রি করছে, চায়ের দোকানে কাজ করছে, আবার চা নিয়ে বিক্রিও করছে ট্রেনে ট্রেনে। আর কি ভাববে বলো, সারাদিন এত কাজ করে, এত কাজ করে আমাদের হাওড়া শিয়ালদা মাসি শিম্পাঞ্জি। হ্যাঁ, তো শিম্পাঞ্জি আজকে ইয়েকে নিয়ে বলেছে, ধরিত্রীকে নিয়ে বলেছে যে ধরিত্রী একই বাড়িতে দুটো পুরুষ নিয়ে থাকে। তাই রে, তাই? আচ্ছা, তোর কাছে এইসব খবরগুলো কি করে আসে রে? মানে তোর কাছে এইসব খবরগুলো আসে? কে বালিশে চুল ঘষাঘষি করে, কে ট্রাক ড্রাইভার ধরে, কে বিছানা ওই করে আর কি, হট করে আর কি, কারা বিছানা বিছনা বিছনা হ্যাঁ ওইসব করে, তারপরে কারা কে একটা বাড়িতে দুজনকে নিয়ে থাকে। তোর মাথায় কি সবসময় এগুলোই ঘোরে? হ্যাঁ, আর ধরিত্রী মানে তুই তাকে বলছিস ঝুলন্ত হাতি, তাহলে তুই কি? ও কোনো একটা সময় কোনো একটা করা কথার পরিপ্রেক্ষিতে কিছু একটা মানে দুর্ঘটনা ঘটানোর সিদ্ধান্ত নিয়েছিল, সেই সময় আমি ছিলাম না, জানি না, সেই জন্য আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে পারবো না। কারণ আমার ওয়াইটি থেকেই একটু একটু ভাষা ভাষা শোনা, কারণ আমি ডিটেলস কিছু জানি না, অতএব আমি এই সম্বন্ধে কিছু বলতে পারবো না। যতটুকু জেনেছি এখন পর্যন্ত আমি তার উপরেই কথা বলবো, যতটুকু দেখেছি আমি তার উপরেই কথা বলবো। তো ধরিত্রী এক বাড়িতে দুটো পুরুষ নিয়ে থাকে, সেটা কিন্তু আমরা ভিডিওতে কেউ কোনোদিন দেখিনি। তাহলে ভিডিওতে যদি না দেখি তাহলে আমরা কি করে বলতে পারি? হ্যাঁ, আর এরকম কথা বললে কি হয় বন্ধুরা? এইরকম মানে অফেন্সিভ কথা, মানুষের ক্যারেক্টার নিয়ে কথা একমাত্র এই বলতে পারে, মানে আমাদের হাওড়া শিয়ালদা ভেজলাইন মাসি এই বলতে পারে, তাই না? হ্যাঁ, কারণ এক বাড়িতে দুটো পুরুষ, এ তারপরে ওই নন্দাই, কেউ ভগ্নি, কেউ ছেলে, এইসব। কিন্তু নিজে সব সময় এইসব নোংরা মানুষদের সাথে ওঠা বসা করে কি না, সেই জন্য মাথায় তো এইসবই ঘুরবে, তাই না বন্ধুরা? এটাই তো স্বাভাবিক। ও নাকি বলছে যে ধরিত্রীর বাড়ির লোকেরা সবসময় অ্যালাউ করে যে গালিগালাজ দেওয়ার জন্যে। হ্যাঁ রে, হ্যাঁ রে, তোর বাড়ির লোকেরা অ্যালাউ করে না? তুই যে সেই ছোট্ট একটা মেয়ে, সুন্দরী মেয়ে, হ্যাঁ কেরালার সুন্দরী মেয়েটাকে একটা একটা একজন চ্যানেল খুলেছে, তাকে দেখলাম, তাকে কি অজস্রভাবে বাজাইরা বেজম্মা বলে গালাগালি দিয়েছিস, তারপরে আরেকজনাকেও দিয়েছিস। তো তুই যে গালাগুলো গালাগালিগুলো দিস, তো সেগুলো গালাগালি নয় না? সেগুলো গালাগালি নয়, সেগুলো বাজে কথা নয়। আর তোর বরেরা এখনো, তোর বরেরা বলছি, সরি সরি, একটা বর একটা বর, হ্যাঁ হ্যাঁ আপাতত একটা বর। তো যাই হোক, তোর বাড়ির লোকেরা তোকে অ্যালাউ করে এখনো তো তুই ওয়াইটিতে এখনো বিত্তমান, তাহলে তোর বাড়ির লোকেরাও তোর গালিগালাজকে অ্যালাউ করছে, তাহলে তুই কি করে বলতে পারিস অন্যের বাড়ির লোকের সম্বন্ধে যে তার বাড়ির লোকেরা তাকে গালাগালি দেওয়াগুলো অ্যালাউ করছে? তো তুইও গালাগালি দিয়েছে, দেয়, তুইও দিস। মানে গুয়ের এপিট আর ওপিট। ও যদি গু হয় গালাগালি দেয় বলে, তাহলে তুইও দিস, তুইও দিয়েছিস, অনেককে অনেক বাজে কথা বলেছিস। আমার মনে হয় যে যারা মুখে দুটো বাজে কথা বলে আর তাদের ক্যারেক্টারটা স্বচ্ছ থাকে, মানে বর থাকতে যদি বাইরের পুরুষ নিয়ে নাড়াঘাটা না করে, আমার মনে হয় সেইটা বেটার, মোর দ্যান বেটার সেটার থেকে, তাই কি না বন্ধুরা? এবারে যদি ওকে কেউ মিথ্যে অ্যালিগেশন দেয়, তাকে কি ফুলচন্দন দিয়ে পুজো করবে? তখন অটোমেটিক তারা বলে, যারা বলতে পারবে, হ্যাঁ যারা বলতে পারে তারা দেয়, অবশ্যই দেবে, দেবে না কেন? তোর মতো মা মহিলারা তো গালি খাওয়ারই যোগ্য। মুখে যা আসে তুই তাই বলে দিস, মুখে যা আসে তাই বলে দিস। তুই কি দেখেছিস যে ওর বাড়িতে ওর দেওরের সাথে বা ওর অন্য কোনো এক একই বাড়িতে দুটো পুরুষ নিয়ে থাকা, তুই কি দেখেছিস? কোনো প্রুফ আছে তোর কাছে হাওড়া শিয়ালদা? তুই যে এই ধরনের কথা প্রত্যেক জনাকে এক একটার পর একটা বলে যাচ্ছিস। আগের দিন তুই কাকে নিয়ে বললি? গীতা দিকে নিয়ে বললি যে তার মেয়েকে সন্দীপের ঘাড়ে ঝোলানোর জন্যে নাকি ওকে সাপোর্ট করে। আবার আজকে তুই বললি ধরিত্রী নাকি ওর একই সাথে দুজনকে নিয়ে থাকে। তুই কি দেখেছিস? তোর কাছে কোনো প্রুফ আছে? তাহলে দেখাবি। তা না হলে না, ওই যে আমাদের মামা বাড়ির মামারা যখন তোর বাড়িতে যাবে তখন মানে তখন না তোর বাড়ির ওই সোফাটা, আমি একটা কথা বলি, দেখ তোর সোফাটার রং চটে গেছে, কোনো সস্তার সোফা তোকে কিনে দেয়নি, সরি সস্তার সোফা তোকে কিনে দিয়ে দিয়েছে, কোনো দামি সোফা কিনে দেয়নি। দেখ এই তো বাড়ি করে ঢুকলি, দেখ আমাদের বাড়িতে আমরা আজকে পনেরো বছর বাড়ি করেছি আর আমার সোফা এখনো ঝাঁক চাক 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 করছে, বুঝতে পেরেছিস? এক নয় তোর সস্তার সোফা, না হলে তুই সস্তার সোফাতে বসে ভীষণভাবে ঘষাঘষি করেছিস, যেটা তুই বলে থাকিস, যেটা তুই অন্যদের বলে থাকিস যে কোথায় গিয়ে নাকি ঘষাঘষি করে, তাহলে তুই কি সোফাতে ঘষাঘষি করেছিস? এই এই হাওড়া শিয়ালদা, এত সস্তা সোফা কিনেছিস যে একটু ঘষাঘষিতে তার কালার ফেড হয়ে গেল? ই বাবা, ছি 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 ছি। হ্যাঁ কাকে নিয়ে ঘষেছিস? ওই ম্যাপুষিগুলো না অন্য? হ্যাঁ, কারণ তোর মাথায় যখন অন্যদের নিয়ে অন্যরকম কথা ঘোরে, তার মানে তোর কাছেও যখন তোর বাড়িতে কেউ থাকে না তখন হয়তো কেউ এসে ওই সোফাতে এত লাফালাফি করেছে যে সোফার কালার পর্যন্ত ফেড হয়ে গেছে। তো একটা কাভার পরিয়েছিলিস না, তো কাভারটা কোথায় ছিঁড়ে গেছে না ম্যাপুষিতে কেটে দিয়েছে? হ্যাঁ, তো আর একটা কেন, যদি ম্যাপুষিতে কেটে দিয়েছে, ওই দেখো রংচটা সোফা, একটা সস্তার সোফাতে বসে তুই ভিডিও করিস। হ্যাঁ অবশ্য তোকে ওটাতেই মানায়, যে যেমন তাকে তো সেরকমই মানাবে। তোর মুখ থেকে যে ধরনের নোংরা কথাগুলো বেরোয় তাদের জন্যে ওই সস্তার সোফাটাই কিন্তু একদম বেস্ট, একদম বেস্ট। বোঝাতে পারলাম বন্ধুরা? আর হ্যাঁ, আর একটা কথা বলি, হ্যাঁ রে, ওয়াইটিটা কি তোর বাবার? হ্যাঁ রে, ওয়াইটিটা ওয়াইটিটা কি তোর বাবার? বলতো একটু, একটু আমাকে একদম সত্যি কথা বলবি, তোর বাবা কিনে রেখেছে ওয়াইটিটা? কে ওয়াইটিতে থাকবে, কে থাকবে না, কার যাওয়া উচিত, কার যাওয়া উচিত না, তোর এত মাথা ব্যথা কেন? তোর এত মাথা ব্যথা কেন? আবার বলছিস যে আমাদের ম্যাডামকেও যেন সাথে করে নিয়ে যায়, খুব অসুবিধা না? খুব অসুবিধা হচ্ছে ম্যাডাম থাকলে না? হ্যাঁ বুঝেছি বুঝেছি, ওই যে ঘষাঘষি হয়েছে সোফাতে আর কি, যেটা করে রং উঠে গেছে আর কি, বুঝতে পেরেছিস? ওইটাতে অসুবিধা হয়ে যাবে, কোনো না কোনো দিন তো ধরা পড়েই যাবি। অ্যাকচুয়ালি কেন বলছি বলতো এই কথাগুলো, মানে তুই যার সাথে মিশিস, তুই যাদের সাথে মিশিস তাদের কাছ থেকে তো এটাই আশা করা যায় যে তোর কাছে সাপ্লাই কখনো হয়তো দেবে, তো তোর বাড়িতে বা অন্যান্য জায়গায় যারা যায় তো সেখানেও তুই হয়তো গেছিস, এটা তো রেকর্ডিং আছে ভাই, তুই যাস, হ্যাঁ পরপুরুষদের সাথে তুই যাস, এটা তোর গলায় বলা আছে, ভুলে যাস না, একদম ভুলে যাস না। তুই ভুলে গেলেও আমি আছি কি করতে, আমি একদম মনে করিয়ে দেবো, একদম তোর মুখে তোর ভয়েসে বলা যে তুই কোন জায়গায় কাদের সাথে যেতে চেয়েছিলিস। হ্যাঁ তো এগুলো আছে প্রুফ। তো তুই অন্যকে নোংরা কথা বলার আগে একবার ভাব না যে তুই কি কি করে রেখেছিস। হ্যাঁ তুই কি কি করে রেখেছিস। ওই যে সাফা, সাফা সাফার সাথেও কালকে দিয়ে দিয়েছে জানিস, কালকে পুরো তোর গলার ভয়েসটা শোনালো যে তুই সাফার সাথে কি কি চক্রান্ত করেছিস, দেখতে পেয়েছিস? তোর নামটা দেখালো, তোর কথার গলার ভয়েস শোনালো। হ্যাঁ তারপরে এই চক্রান্তকারীর মধ্যে যে তোর নামটা আছে এটা তো প্রুফ সাফা করেই দিয়েছে যে তুই। তারপরে তোর ওই মা বঞ্ঝি, বঞ্ঝি ওই যে দালাল বঞ্ঝি, হ্যাঁ যার তুই পটিটা পড়তে পড়তে নিয়ে দৌড়ে চলে যাস, সেই বঞ্ঝি একদম ওতপ্রোতভাবে জড়িত। আর একজনও দেখালো, বাট আমি তাকে নিয়ে কোনোদিন কিছু বলিনি, তাই জন্য বলছি না। বাট তোদের দুজনার তা আমি দেখেছি, আর তোদেরকে নিয়ে আমি ভিডিও করি, তাই তোদেরকে আমি বলতেই হবে আমার। তো তোদের দুজনার নামটা জল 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 করছিল, আর তোর ভয়েসটা, তুই যে তোর শরীর খারাপের কথা সাফাকে শোনাচ্ছিলিস কেন রে? এই শরীর খারাপ হলে জানো তো আমার খুব শরীরটা খারাপ, কিন্তু আমি নোংরামি করতে একটু পিছু পা হই না, বুঝেছো বন্ধুরা? মানে এটা হচ্ছে আমাদের হাওড়া শিয়ালদা বলছে আর কি, মানে আমাদের শিম্পাঞ্জি, একটা নতুন নাম পেয়েছি শিম্পাঞ্জি। আচ্ছা এবার বলি, তুই ওই চুলটা কেটেছিস, হ্যাঁ রে চুলটা কেন কেটেছিস? অ্যাট্রাকশন করার জন্যে? কাদেরকে রে? তুই জানিস না তুই কি জানিস না? না ওই যে আমার এক ভিউয়ার্স বলে দিয়েছে শিম্পাঞ্জি। তো শিম্পাঞ্জিকে হেয়ার কাট করলে কেমন লাগে বন্ধুরা, তোমরা একটু ভাবো দেখি, একটু ভাবো দেখি। তো শিম্পাঞ্জি হেয়ার কাট কাটার পর ঠিক আমি লুকটা না ভেবেই পাচ্ছি, ভেবে একটা অ্যাবনর্মাল টাইপের লাগছে। তারপরে আর একটা লাগছে কার বলো তো, জনি লিভার। তোমরা ভাবো, একটু মুখটা কল্পনা করো, মানে একটু মুখটা চোখটা বুঝে কল্পনা করো, যখন লাইভে বসে, যখন ভিডিও করতে বসে, জনি লিভারের মতো লাগে না, পুরো জনি লিভার। হ্যাঁ তো কি বলবো বলো, কিভাবে আর অ্যাট্রাকশন করবে? চুল কাটলো, একদম ডাউন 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 ডাউন। মানে তুই যাই করিস, তুই শাড়ি পর, তুই সালোয়ার কামিজ পর, তুই চুল কাট, আর ফেসিয়াল এগুলো তো তুই জানিসই না। আর এগুলো করলে তো কিছু হবে না, কারণ ফেসিয়ালটা মানে ওই মুখের স্ট্রাকচার যেটা হয় না, স্ট্রাকচার, তো স্ট্রাকচারটা যদি ঠিকঠাক না হয়, যতই চামড়ায় ঘষিস, মানে ওই আর কি শিম্পাঞ্জিকে যদি একটু আমরা ক্রিম ট্রিম লাগিয়ে দিই আর কি, তারপরে যে লুকটা আসবে আর কি, তো সেই রকমই হয় আর কি। বন্ধুরা তোমরা কেউ বলবে না কিন্তু যে আমি কারোর বডি শেমিং করছি, কারণ আমাকেও তো অনেক কিছু বলে না। আবার আমাদের ধরিত্রী বুনুটাকে বলেছে, ধরিত্রী বুনু, হ্যাঁ আমাদের ধরিত্রী বুনুকে ঝুলন্ত হাতি বলেছে। তো ও হাতি, ও যদি হাতি হয় তাহলে তুই কি হাতির মা? হাতির মা কি হয়? হাতি, তাই না? হাতির মা তো হাতি, তোকে তুই স্ক্রিনেই ধরে না, তাহলে তুই ওকে আবার ঝুলন্ত হাতি কেন বলছিস? কেন বলছিস? একটু লজ্জা কর, একটু লজ্জা কর। লজ্জা ফজ্জা মানে ওয়ার্ডটা কি ভুলে গেছিস? লজ্জা শব্দটারও মানে যে মিনিংসটা হয়, এটা কি তোর মধ্যে একটুও নেই? একটুও নেই? হ্যাঁ দেখ, শুধুমাত্র আমিই তোকে নিয়ে একমাত্র ভিডিও করি, আর কেউ তোকে পাত্তাই দেয় না। আমি কালকেও বলেছি, দেখ দীপ্তিদি কিন্তু আমাদের প্রত্যেক দিন আমাদের তোর ওই বঞ্ঝি লাতখোর দালালটাকে নিয়ে প্রত্যেক দিন ভিডিও করে, কিন্তু তোর সাহস হয় না। কতটা তুই ভয় পাস, তুইও ভয় পাস, তোর ওই বঞ্ঝি মানে দালাল লাতখোর দালালও কতটা ভয় পায়। দেখ ইপসিকে বলার সাহস জুগিয়েছে, ইপসিকে নোংরা কথা বলেছে, যেমন তুই নোংরা তোর বঞ্ঝি তো নোংরাই হবে, একই পরিবারে থাকিস তো। তারপরে প্রত্যেক দিন আবার ওর সকালের যে ইয়েটা হয় আর কি, বুঝতে পেরেছি, ও নিজেই বলেছে যে ওর নাকি ওই ইয়ে নিয়ে দৌড়ায়, লাড্ডি নিয়ে নাকি দৌড়ায়, তার মধ্যে তুই একজন, তার মধ্যে তুই একজন। তো ও যেমন পথে তোকে চলাবে তুই চলবি, আবার তুই যেমন পথে ওকে দিশা দেখাবি ও সে তেমন পথেই চলবে। তো দুজনা তোরা বেশ ভালোই হয়েছে, মেন্টালিটিটা দারুণ ম্যাচ হয়েছে। ও যেমন বলে I miss you, তুই বলিস আমি বন্ধু করবো। তাহলে দেখ এই যে পঞ্চাশ বছর বয়সে তোর বন্ধু করতে ইচ্ছা করে, তাই না? তো দেখ তুই যদি পঞ্চাশ বছর বয়সে বন্ধু করতে ইচ্ছা করে, আর তোর বোনজি হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে I miss you বলে একটা কুড়ি বছরের ছেলেকে, তাহলে কতটা মিল বল তুই, কতটা মিল তুই বার কর না। যে ধরিত্রী বা তুই যাদের যাদের অ্যালিগেশন দিয়েছিস, যেমন ইপসিতা, আমাকে, ধরিত্রীকে, তনুশ্রী ভট্টাচার্যকে, যাদের যাদের তুই অ্যালিগেশন দিয়েছিস, একটা প্রুফ, একটা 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 সিঙ্গেল প্রুফ, আমার গলার ভয়েসে যে কোনো কথা এইরকম ধরনের যে ধরনের অ্যালিগেশন তুই দিয়েছিস তার সাথে মিল খায় এমন একটা প্রুফ তুই দেখা পারবি না। মাথা ঠুকে মরে গেলেও সারা জীবনেও পারবি না, ঠিক আছে? কিন্তু তোর দেখ আর তোর ওই বঞ্জির দেখ, দেখ দেখ, হ্যাঁ কত প্রুফ আমরা এনে দেবো, তাই না? বোঝাতে পারলাম? সেই জন্য না লোকের সম্বন্ধে মিথ্যে অ্যালিগেশন দেওয়ার আগে ভাববি। আবার না মামা বা হরিদেবপুর থেকে মামার না এটা চলে আসে, আবার চলে আসে তোর বাড়িতে এসে দেখবে ওই রংচটা ঘষায় তুই, রংচটা সোফায় তুই ঘষা, হ্যাঁ হ্যাঁ ওটা করছিস আর কি, বুঝতে পারলি? তুই আসলে এত ঘষাঘষি করিস যার জন্য তোর মুখে শুধু ওই বাজাইরা শব্দ আসে, তারপরে ঘষাঘষি আসে, এই ধরনের নোংরা ওয়ার্ডগুলো খুব কি শ্রুতিমধুর বন্ধুরা, খুব কি শ্রুতিমধুর যে সে বলে যে এরা খুব নোংরা, ধরিত্রী গালাগালি দেয়, খুব বাজে, খুব বাজে, হ্যাঁ খুব বাজে, কিন্তু কোনো প্রুফ আমরা ওর ওই ইয়ে বলে না এক বাড়িতে দুটো পুরুষ নিয়ে থাকে, কোনো প্রুফ কিন্তু আমরা দেখিনি, কোথাও আমরা দেখিনি। তো ওর কাছে যদি প্রুফ থাকে আমাদের অবশ্যই দেখালে আমরা দেখবো যে হ্যাঁ হ্যাঁ সত্যি তো এক বাড়িতে দুটো পুরুষ নিয়ে থাকে। দেখাবি?
দেখাবি। আর তুই যে এক বাড়িতে একটা পুরুষ রেখে অন্য পুরুষের সাথে তুই চ্যাটিং ব্যাটিং করিস, প্লাস ওই যে গিয়ে ওই যে চাউমিন, তারপরে চিলি চিকেন খাবি, তারপরে গল্প করবি, তারপর আর কি করবি জানি না, আর কি করবি, তারপরে আবার গিয়ে কি বললি, একটু বন্ধু করবি, বন্ধু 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 করবি। তা তোর যদি পঞ্চাশ বছর বয়সে পর পুরুষের সাথে বন্ধু করতে ইচ্ছা করে, আর বাড়িতে যদি একটা আনম্যারিড দেওর থাকে বা বিবাহিত কিনা আমি জানি না, তাহলে তার সাথে জুড়ে দিতে খুব মজা লাগে, তাই না? খুব মজা লাগে, তোর এই জুড়তেই ভাল লাগে। এই জুড়ে জুড়েই জুড়ে জুড়েই তুই লোককে মিথ্যে অ্যালিগেশন দিয়ে দিয়েই এই পর্যন্ত এই যে একটুখানি এইটা ইনকাম করেছিস না, এইটা তুই ভাবিস না এইটা তোর বেঁচে থাকবে। হ্যাঁ, যত এরকম অ্যালিগেশন লোকের সম্বন্ধে দিতে থাকবি, আর এইটা না এম করে আসবে আর এদিক দিয়ে জলের মতো বেরিয়ে যাবে। বোঝাতে পারলাম? হাওড়া শিয়ালদা চাই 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 চাই। হ্যাঁ, আজকে কিন্তু তোকে আমি ওই ওই ওয়ার্ডটা বললাম না, ঠিক আছে? অনেক কিছু আছে তো তোর নাম, তাই না? উইদাউট প্রুফে বললে কি হয় সেটা তো একটু ওয়েট কর, একটু ওয়েট কর শিম্পাঞ্জি, একটু ওয়েট কর, তারপরে নয় বুঝিয়ে দে, বুঝতে পারবি তুই, তুই বুঝতে পারবি। আর ওই যে ম্যাডাম, আমাদের ম্যাডাম তোর কোথায় যেন কি করেছে রে, কি করেছে রে? ম্যাডামকে নিয়ে যেতে বলছিস কেন রে? আমাদের ম্যাডাম এখানে কত ভালো ভালো কাজ করছে, আর তুই কেন নিয়ে যেতে বলছিস? হ্যাঁ তোর বিপদ না? হ্যাঁ হ্যাঁ তোর বিপদ, হ্যাঁ বুঝতে পেরেছি, তোর বিপদ, তোর দিদির বিপদ, তোর বোনঝির বিপদ, তোর ফুল ফ্যামিলির বিপদ। ম্যাডাম থাকলে তোর ফুল ফ্যামিলির বিপদ, তোর বোনঝির বিপদ, তোর দিদির বিপদ, হ্যাঁ তোর বিপদ। ক্যা করু ভাই, এটা তো আমাদের ওয়াইটির নেত্রী, উনি তো হ্যাঁ কুকুরকে মুগুর দিয়ে একদম সোজা করতে এসছে। এই কিছু কুকুর আছে ওয়াইটিতে, তাদেরকে একটু মুগুর দিতে হবে না? কুকুররা তো মুগুরই চেনে, বলো কুকুররা কি ঘি চেনে? কুকুরকে যদি ঘি খাওয়ায় তাদের পশম উঠে যায়, যেটা আমি করেছি, যেটা আমি করেছি, কুকুরদেরকে ঘি খাইয়ে ফেলেছি, যার জন্য সমস্ত পশম উঠে গেছে গা থেকে, আর পুরো ইনফেকশন হয়ে গেছে গায়ে, বুঝেছো কিনা বন্ধুরা? তো আমি ভুল করে ফেলেছি, কুকুরকে ঘি খাইয়ে ফেলেছি। তো কুকুরের পেটে তো ঘি সয় না, এটা তো আমার হয়তো জানা ছিল না, আমি জানতাম কি এটা হয়তো প্রবাদ বাক্য, বাট এটা একদম প্র্যাকটিক্যালি আমি করে ফেলেছি। তো আমাদের ম্যাডাম তো অনেক বিচক্ষণ, এত বড় বড় কাজ করে সমাজের জন্য, ম্যাডাম ঠিক জানে যে কুকুরকে ঘি দিতে নেই, কুকুরকে একদম ঘি দিতে নেই, কুকুরকে দিতে হয় মুগুর। তো কুকুরের জন্য মুগুর নিয়ে চলে এসছে, আর কুকুরগুলো সব ছটফট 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 করছে, এই তুই যা, তুই যা ওয়াইটি থেকে তুই যা, তাহলে আমরা ভালো করে লোকের মুড়োটা খেতে পারবো, লোককে মিথ্যে অ্যালিগেশন দিতে পারবো, আর এইটা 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 কামাবো, তাই না? কামাবে তোমাদের, কামানো করাবে তোমাদের, হ্যাঁ কামানো করাবে। তো বুঝে শুনে কথা বলবি আমার ওয়াইটির গুণুদের সম্পর্কে। মুখে গালি দুটো বাজে শব্দ বললে খারাপ হয় না, মেন্টালিটিটা যারা পোষণ বাজে রাখে তারা অরিজিনালি খারাপ, যেটা তুই, যেটা তুই তুই নোংরা নোংরামি করে নিজের বান্ধবীর চ্যানেলটাকে নষ্ট করিয়েছিস, তোর জন্য তোর বান্ধবীর তোর বান্ধবীর চ্যানেল আজকে ফ্যানি ভিনিশ সরি ভ্যানিশ হয়ে গেছে তোর জন্যে, ঠিক আছে? তুই এত নোংরা গান্দা মেন্টালিটি পেশা পোষণ করিস, এইগুলো হচ্ছে নোংরা, এইগুলো হচ্ছে নোংরা, যে পঞ্চাশ বছর বয়সে অন্য পরপুরুষকে নিয়ে খাবে বলে, এটা জনসমক্ষে চলে এসছে, তাহলে এইটাকে বলে নোংরা।
আর যে দুটো যাদের মনটা পরিষ্কার হয় না, তারা ফটফটাফট মুখ দিয়ে দুটো গালি দিয়ে মন পরিষ্কার করে, তারা অরিজিনালি ক্যারেক্টারলেস হয় না। ক্যারেক্টারলেস হয় বলতো কি বলতো, ছুপারুস্তমরা মুখে মিষ্টি মিষ্টি হরে কৃষ্ণ জয় গুরু ঘুমটা নিয়ে দে, তারপরে তলায় খ্যামটা নাচায়, তার মধ্যে তুই পড়িস। কি আর বলবো বল, কি আর বলবো। চল তোকে নিয়ে একটু ঘেটে দিলাম, বুঝলি? এক আমি বান্দা আছি, তোর এইটা ইনকাম করার জন্য আমি তোকে শুধু ঘাটতে আসি, আর কেউ তোকে নিয়ে কথা বলার ইন্টারেস্টই প্রকাশ করে না। <laughs> কেউ তোকে নিয়ে দুটো কথা বলার ইন্টারেস্টই প্রকাশ করে না। হ্যাঁ, তুই যা ভুকে যাস ভুকে যাস ভুকে যাস, আমি ঘি খাইয়ে দিয়েছি না, ঘি খাওয়ার হতে তোর ভকার বন্ধই হচ্ছে না, ভকার বন্ধ হচ্ছে না, সবাই হাসছে যে এই কুত্তা বকতে শুরু করেছে আবার, কুত্তা আবার বকতে শুরু করেছে। বক বক, যত ভোগবি তত মজবুত হবে, তত মজবুত হবে। আর সোফাটার কালারটা কি করে এত তাড়াতাড়ি সস্তার সোফা বলে কালারটা চটে গেছে নাকি? একদম ফুট থেকে কিনে নিয়ে এসেছিস, ফুটে ফুটপাত থেকে? হ্যাঁ ফুটপাত থেকে না, হ্যাঁ বুঝেছি বুঝেছি। থাক, ফুটপাত থেকে একটা কাভার নাই কিনে আসিস, কিনে আনিস, যাতে কাভারটা চড়ালে অ্যাটলিস্ট ওই ঘষাঘষির ওই সোফাটা আর দেখতে না হয়। হ্যাঁ বুঝলি বুঝলি বুঝলি। হ্যাঁ চলো বন্ধুরা নমস্কার, তোমাদের কেমন লাগলো বলো। আবার সেই আমি শিম্পাঞ্জি বেজলিন দিদার আমাদের ধরিত্রীকে নিয়ে নোংরা কথা বলেছে বলে একটু মুগুর দিতে এলাম। অরিজিনাল মানে আসল বড় বড় মুগুরটা তো আমাদের ম্যাডাম দেবে, আমি ছোটোখাটো মানুষ একটা ছোটোখাটো মুগুর দিয়ে একটু ঠোকাতে এলাম। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।